ফ্রন্টে ফ্রন্টে যুদ্ধ শুরু করে বাঁচার উপায় খুঁজছে ইসরায়েল। ইরানের প্রক্সিরা হিসাবের খাতা খুলে বসেছে, বকেয়া বুঝিয়ে দিচ্ছে Gaza, লেবানন, ইয়েমেন এবং ইরাকের প্রতিরোধ যোদ্ধারা। তেল আবিবে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ে ড্রোন হামলা করেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। এমন চাঞ্চল্যকর আক্রমণ এই প্রথম। লেবাননের ইসলামিক রেজিস্ট্যান্স গোষ্ঠী ঘোষণা করেছে, তাদের যোদ্ধারা বুধবার তেল আবিবে ইসরায়েলি দখলদারিত্বের নিরাপত্তা মন্ত্রণালয়ে উচ্চ ক্ষমতাসম্পন্ন একমুখী ড্রোন ব্যবহার করে বিমান হামলা চালিয়েছে। একটি বিবৃতিতে ইরানের প্রক্সিটি বলেছে, কিরিয়া ঘাঁটিকে টার্গেট করেছে তারা। এখানে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়, যুদ্ধ পরিচালনা কক্ষ এবং বিমান বাহিনীর যুদ্ধ পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদর দপ্তর অবস্থিত। বিবৃতিতে বলা হয়েছে, ড্রোনগুলি তাদের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হেনেছে। হিজবুল্লাহ ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে হামলা করতে এই ধরনের ড্রোন এবারই প্রথম ব্যবহার করল। ইসলামিক রেজিস্ট্যান্স বলেছে, এই আক্রমণটি তাদের খাইবার সিরিজ অপারেশনের অংশ। গোষ্ঠীটি আরও জানিয়েছে, এই অভিযানটি গাজায় ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং লেবানন ও এর জনগণের প্রতিরক্ষার জন্য। ওদিকে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে ইসলামিক আন্দোলনের সঙ্গে সংঘর্ষে সাতজন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হিব্রু ভাষার গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়। জানা যায়, দক্ষিণ লেবাননে এক বড় ধরনের সংঘর্ষে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা আহতও হয়েছেন। ইসরায়েলি সূত্রের বরাতে সংবাদ মাধ্যমগুলো জানায়, একটি ভবন ধ্বংস হওয়ার পর বিস্ফোরণে ওই সাত সেনা নিহত হয়। এছাড়া বিস্ফোরণের ফলে আরও কয়েকজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন, তবে তাদের সঠিক সংখ্যা এখনও জানা যায়নি। এ বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি। তবে ঘটনার আগে ইসরায়েলি বাহিনী জানায়, দক্ষিণ লেবাননে সংঘর্ষে তিনজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন। সোমবার ইসরায়েলি বাহিনী জানিয়েছিল, দক্ষিণ লেবাননে তাদের অন্তত পনেরো জন সেনা আহত হয়েছে। এটি লক্ষণীয় যে সেপ্টেম্বরের শেষের দিক থেকে লেবানিজ যোদ্ধারা উচ্চ ক্ষমতাসম্পন্ন রকেট, ক্ষেপণাস্ত্র এবং একমুখী ড্রোন ব্যবহার করে তেল আবিবের উপকণ্ঠে হামলা চালিয়েছে। এই অস্ত্রগুলো দিয়ে ইসরায়েলি সামরিক ঘাঁটি, গোয়েন্দা সদর দপ্তর এবং শিল্প সামরিক কোম্পানির উৎপাদন ও উন্নয়ন কেন্দ্রগুলিকে টার্গেট করে লেবানিজ প্রতিরোধ। ইসরায়েল ও লেবাননের প্রতিরোধের মধ্যে তীব্র লড়াই চলছে। লেবানন জুড়ে বিমান ও ড্রোন হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। পাল্টা লেবানন থেকে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে লেবানিজ যোদ্ধারা।